নমস্কার সবাইকে, আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে নিরামিষ ঝিঙে আলু কুমড়ো দিয়ে কুঁদরি দিয়ে একটা নিরামিষ সবজি করে দেখাবো আপনাদেরকে। আপনারাও দেখতে থাকুন, আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো আমি প্রথমে ঝিঙে আলু কুঁদরি কুমড়ো কেটে নিয়েছি, নিয়ে এবার কড়াইতে দু চামচ পরিমাণে তেল দিলাম। এবারে কিছুটা পাঁচফোড়ন দিয়ে দেবো। এবারে আমি সবজিগুলোকে দিয়ে দেব। সব সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেব। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবজিগুলো দিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। এবারে আমি একে একে মশলাগুলো দিয়ে দেব। পরিমাণ মতো নুন, এক চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হলুদ গুঁড়ো। আপনারা এই সবজিটা কিন্তু নিরামিষের দিনেও খেতে পারেন। এবার আমি ভালো করে মশলার সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নেব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। নতুন পুরনো যত বন্ধু আছেন সকলকে অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য।
আমি মশলা সবজিগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। সবাই সবার পাশে থাকবেন, সবাই সবাইকে ফুল সাপোর্ট করবেন, যাতে আমরা সবাই একসঙ্গে এগিয়ে যেতে পারি। আমরা কারো সাপোর্ট ছাড়া কিন্তু কেউ এগিয়ে যেতে পারবো না। এবারে আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। আমি একটু ঝোল ঝোল রাখবো, তার জন্য আমি একটু বেশি করে জল দেব। সবজিগুলো সেদ্ধ হবে। এবারে আমি ঢাকা দিয়ে দেব।
অল্প পরিমাণে একটু চিনি দিয়ে দিলাম, যেহেতু নিরামিষ সবজি। সবজিগুলো কিন্তু একদম আমার সেদ্ধ হয়ে গেছে। নিরামিষ সবজি রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। আপনারা জানাবেন কীরকম লাগলো আমার রেসিপিটা। এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য সকলকে অনেক অনেক ভালোবাসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে আবার নতুন একটা ভিডিওর সঙ্গে।